কাবা কাবা নামে শুনি, চোখে দেখি না। আয় খোদা পাক দেখাও সোনার কাবা বাইতুল্লাহ। গরিব আমি, এতিম আমি, আমার যাওয়া হলো না। আমার সালাম পৌঁছে দিতাম আল্লাহ তোমারি কাবায়। জোরে জোরে আল্লাহুম্মা ওয়ালা আলে। আল্লাহর কাবা তওয়াফ করে হাজিরা মিলে, আল্লাহর কাবা তওয়াফ করে হাজিরা মিলে। আমি গরিব কেঁদে কেঁদে জানাই আল্লাহর কাছে, কাবা কাবা নামে শুনি, চোখে দেখি না। আয় খোদা পাক দেখাও মোদের কাবা বায়তুল্লাহ। জোর জোরে আল্লাহুম্মা জোরে। খুব ভালো হচ্ছে। ওয়ালা আলে। ताौहीद की डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी बर बर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने। সবাই জোরে জোরে কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আয়রে তোরা কারা যাবি আমার নবীর মদিনা, আয়রে তোরা কারা যাবি আমার নবীর মদিনা, যেথায় আমার দিনের নবী কেঁদে যার যার। জোর জোরে আল্লাহুম্মা ওয়ালা আলে। সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমার আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সিহাকার বদকার পাপী বান্দা তোমার। সারা জীবন গুনাহ করেছি, সংসারের জ্বালায়, বিবি বাল বাচ্চার জ্বালায় আমাদের জীবনটা আমরা বরবাদ করে দিয়েছি। চাওয়ার মতো মুখ নেই, বলার মতো ভাষা নেই, শুধু আপনার নাম দয়ার সাগর, সেই দিকে তাকে হাত দুখানা পেতেছি। আল্লাহ খালি হাত ফিরিয়ে দেবেন না, আল্লাহ আমাদের গলা ঢাকনাম দেবেন না, আল্লাহ আমাদের পার করে দেবেন না। যত ভাই আমরা হাত দুখানা তুলেছি, দয়া করে করুণা করে আপনার দরদের কোলে একটা বার তুলিলি। অনেকের মা নেই, আব্বা জান দুনিয়ায় নেই, আজ তারা কবরে সেরে কাফনের কাপড়টা নিয়ে চলে গেছে। বাড়ি পড়ে আছে, আব্বা নেই, বাবা জমি আছে, মা নেই, সব কিছু দুনিয়ায় পড়ে আছে। আজ তারা সাদা কাপড় পরে কবরে ধরা দিয়েছে।
আল্লাহ, আজকে আমার হাত দুখানা তুলে বলি মাবুদ, বিশেষ করে আমার হাজী সাহেব ভাই আমারই পাশে বসে থাকতেন, আজকে দুনিয়ার জমিনে বেঁচে নেই, তারই কলিজার টুকরা রাখ বাবা পয়সার দিকে তাকায়নি, সেই মা বাপের নামে মহফিল কায়েম করেছেন। আল্লাহ গো, আপনি খুশি হয়ে রাজি হয়ে প্রত্যেকের মর্দার কবরে জান্নাতের বাগান আপনি বানিয়ে দিন। আমার আল্লাহ, এই মাহফিলে যারা হাত দুখানা তুলেছেন, জীবনে নবীকে চোখে দেখতে পাইনি। আজকে নবীকে যদি আমরা পেতুম, বুকের সঙ্গে জড়িয়ে নিতাম। নবীকে যদি পেতুম, একটু জান ভরে খাইয়ে দিতাম। নবীকে যদি হাত দুখানা তুলি 4 লাখ, যত ভাই আমার এখানে বসে আমিন আমিন করছে, জীবন একটা বার সোনার মদিনা চোখে দেখার তৌফিক দি দি। আমার আল্লাহ, আমাদের মরণ একদিন হবে, তবে রাস্তায় যেন মরণটা দেবেন না, খাল বিলে মরণটা যেন দেবেন না। আল্লাহ আমাদের মরণটা জুম্মার নামাজ পড়তে পড়তে মসজিদে যেন মরণটা হয়। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহুল গফুর রহিম। আমিন আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াল ফুরকানিল হামিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোর জোরে আল্লাহুম্মা। জোরে জোরে ওয়া আলা আলি। মহব্বতের সঙ্গে বলেন আল্লাহুম্মা।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال النبي الكريم صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنات। মহাসম্মানীয় আপনাদের মসজিদের যোগ্য ইমাম আমারই ভাই এবং আমার আগে আলোচনা করলেন আমারই বন্ধুবর জনাব মাওলানা ভাই সাহেব, আমার পরে যিনি আসবেন আমার মুজাদ্দেদের আওলাদ, আমার ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা, নয়নের মানিক জনাব পীরজাদা হুজুর কেবলা, সমাগত আমার দিন দরদি আল্লাহ ভাইরা, আমার আব্বা জানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিক লজ্জাবতী মা ও ঠান্ডার দিন, বেশি রাত করা সম্ভব নয়। আমার পরে হুজুর আসবে, আপনাদের নিয়ে আখিরি মোনাজাত করবে। আজকের আমরা প্রত্যেকে মাশাআল্লাহ এই মাহফিলে হাজির হই। এতক্ষণ ধরে আমার দুই ভাইজান সুন্দর আলোচনা করছিল, আপনারা শুনছিলেন। আপনার এলাকার আলেম বলে আপনারা ভালো গুরুত্ব দেননি, চমৎকার চমৎকার আলোচনা করেছেন, আপনারা শুনেছেন। আমি গুনাহগার, কম বেশি অনেকবার এখানে এসেছি। আজকেও আল্লাহ পাক যখন আমাকে এনেছেন, এসেছি আপনাদের কাছে খাস খাস দুটো একটা আলোচনা করে আমি দোয়া নিয়ে বিদায় নেব।
তাই আজকে আমি বলতে চাই, আমার সোনার মানিক ছেলেরা, বাচ্চারা, রাস্তায় যারা ঘুরছো বাবা, সব মাহফিলে কাঁধে কাঁধ মিলেছে বসো। এখানে বসলে তুমি যা জীবনে গোনা করেছো, আমার আল্লাহ এইখানে বসার দরুন তোমার জীবনের ছোট্ট ছোট্ট গোনাগুলো আমার আল্লাহ মাফ করে দেবেন। জোরে চিল্লে চিল্লে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আজকে আমরা বসে ওয়াজ শুনছি, আল্লাহর কোরআন, আল্লাহর কালাম আমরা যে বসে বসে শুনছি বাবা, পৃথিবীর জমিনে যত নবী এসেছিল তেনারাও এইভাবে ওয়াজ করেছিলেন। বাবা মানুষ শুনিনি, বাবা মানুষ বাধা দিছিল, নবীদের প্রতি কত অত্যাচার করেছিল, এমনকি পেটাই দিয়েছিল, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল। ভাইরা, বাবাজিরা, তারা দিনের কথা শুনিনি, আর তারা নবীকে নবী বলে মানতে চাইনি, তবু তারা দিনের দাওয়াত দিয়েছিলেন। ও ভাই, আদম থেকে আমাদের নবী পর্যন্ত বাবা প্রত্যেকটা নবী কিন্তু পেটাই খেলেন, প্রত্যেকটা নবীকে মারল, কত নির্যাতন অত্যাচার করলো বাবা, রক্তাক্ত শরীরটা করে দিয়েছিল বাবা, তবু দিনের দাওয়াত তার দিতে পিছপা হয়নি। ভাইরা, বাবাজিরা, এক একটা নবীর কথা আমি যদি তুলে ধরি, আপনার চোখে পানি রাখতে পারবেন না। বাবা কত কষ্ট করে কলেমার দাওয়াত তারা দিয়েছিলেন। বিশেষ করে আমাদের নবী, যিনি মদিনার সবুজ গম্বুজের তলায় আমার বিশ্ব নবী শুয়ে আছে বাবা। আজকে লক্ষ্য করে দেখুন, আল্লাহর হাজিরা তারা নবীজির দরবারে যায়, বাবা বিনা চোখের পানিতে বাড়ি আসতে পারে না।
আমার নবী মাত্র 63টা বছর আমাদের মাঝে ছিলেন বাবা। এই 63টা বছরে আল্লাহ রসুলের জীবনটা আজকে রক্তে রক্তে লাল করে দিয়েছিলেন। কারণ মক্কাবাসীরা, মদিনাবাসীরা আমার রসুলকে চিনতে পারিনি, আমার রসুলকে জানতে পারিনি, কিন্তু রসুলকে চিনেছিল আপনার নদীর মাছ নবীকে চিনেছিল বাবা, গাছ গাছালি নবীকে চিনেছিল, পশুরা নবীর চিনেছিল, রাস্তার কাকো নবীকে চিনেছিল, পাথর নবীকে চিনেছিল, পাহাড় নবীকে চিনেছিল, বনের পশু চিনেছিল, কিন্তু মানুষ চিনতে পারিনি। আহ, কত নির্যাতন, কত অত্যাচার নির্মম ভাবে করেছিল নবীকে, তবু নবী পিছপা হয়নি, আমার নবী পিছিয়ে যায়নি, নিজের বুকটা এগিয়ে দিয়েছিল। ও মক্কাবাসীরা, যত পারো আমার বুকে তোমরা মারো, আমি কোরআন আর কলেমা পৌঁছে দেব। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বললেন না, আর একটু চিল্লে বলা গেল না? সেই নবীর অবদান, সেই নবীর বুকের তাজা রক্ত আজকে রে এই পুমলিয়ায় বসে, আমার হাজী সাহেব ভাইয়ের বাড়িতে বসে আমরা টুপি মাথায় দিয়ে দুটো দিনের কথা শুনতে পাচ্ছি বাবা। জি, আমার আল্লাহ পাক তো বলেছিল, নবী গো, যে মার তোমাকে মেরেছে, যে অত্যাচার তোমাকে মেরেছে, একবার তুমি মুখে বলো, আমি পাহাড়টা তুলে মুহূর্তের ভিতরে ওর বদলা আমি আল্লাহ নেব। জি, আমার নবী পাক হাত খানা ইশারা করে বলেছিল, না আল্লাহ, ওদেরকে বদলা আপনি নেবেন না, বরঞ্চ এই কোরআন আর কলেমা ওদের ঘরে ঘরে পৌঁছে দিয়ে দিন। একটু জোরে বললেন জি। এই জন্য নবীর খাতিরে আজকের আমরা টুপি মাথায় দিয়ে এখানে বসতে পেরেছি।
নবীর খাতিরে আমরা মসজিদে নামাজ পড়তে পারছি, মসজিদে নবীর খাতিরে আমরা ঈদগায় যে নামাজ পড়তে পারছি। এটা আমার বিশ্ব নবীর দান, আমার বিশ্ব নবীর দোয়া। কিন্তু আজকে রে আমরা মুসলমান বলে দাবি করি, সেই নবীকে চিনলাম না। মুসলমান বলে দাবি করি, নবীর কথা আমরা মানলাম না। জি, যারা মেনেছিল তারা শান্তিতে ছিল। জি, এখান থেকে 40 বছর আগে এত টাকা ছিল না বাবা, এত বাড়ি ছিল না, কুড়িয়ে কুড়িয়ে বাড়ি, বিসলির ছাউনি, দরমার বেড়া। জি, তখন কত শান্তি ছিল বাবা। এখন বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, জমি হয়েছে, বাড়িতে আবার পুট্টি করেছে। জি, তবু রাত্রি ঘুম হয় না, উসফিস করছে। জি, আল্লাহর নবী আল্লাহর কাছে যে চাইতেন, আমার আল্লাহ পাক বাবা মক্কার জমিন থেকে আর আসমান পর্যন্ত আমার আল্লাহ বাড়ি করে দিতে। ও নবী গো, আজকে মক্কা মদিনার তোমার রাষ্ট্রপতি আমি বানিয়ে দেব, একবার আমার মুখে বলো, তোমাকে আমি দিয়ে দিচ্ছি। মাইক বাড়িয়ে কমিও না, একই জায়গায় রেখে দাও। আছে ওখানে? হ্যাঁ আছে। বাড়িয়ে কমিও না বাবু, এই ঘ্যান ঘ্যান আওয়াজ হচ্ছে, আগে আওয়াজটা ঠিক ছিল। তুমি চা খেয়ে এসে যাও, ঠিক করে চা খেয়ে এসে যাও। বসলে তুমি হাত দেবা, অনেকের উসপিস করে তো হাত। আগে আওয়াজটা কত সুন্দর ছিল, একটু বাড়িয়ে দেন, মনে করছি কি হচ্ছে। যেভাবে বলি সেইভাবে রেখে দাও বাবা। একটু জোরে তকবির দেন, না রে তকবির। একটু খিদে করলে খাওয়া না সব। আমার বাবাজিরা সব জোগাড় করেছে, খেতে হবে তো, একটু খিদে করো, ইকোটা কমিয়ে দাও, যেটা বলি সেটা শোনো না কেন।
যখন মাইক হয়নি তখন আমি ওয়াজ করালো, আজকাল না, এ মাইক তো কালকে এসে। জি, মুখি চালিয়েছি 12 বছর, শুধু মুখি চালিয়েছি। আল্লাহু আকবার। তারপর মাইক এলো, একটা হরে খুঁটিতে বেঁধে টাঙিয়ে দিয়েছে, আর একটা মেশিন আর একটা ব্যাটারি মাইক্রোফোন চালিয়েছি। তখন বেজনি, টননি, ও দফনানি, জি বেশি কম করে দিয়ে দিয়েছে, বাস চলেছে। আর এখন এক ভ্যান মেশিন, তা বলতে টন হচ্ছে না। জি, সব পরিবর্তন বাবা। জি, তকবীর দাও, নারে তকবীর, একটু আসতে দাও, নারে তকবীর। সত্যি আসতে দিলে জোরে দাও একটু, নারে তকবীর, নারে তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, আমার মুজাদ্দিদের আওলাদ, আমার মুজাদ্দিদের আওলাদ, আমার ইমাম সাহেব ভাই, নারায়ে তাকবীর। একটু প্রাণ খুলে জেকের করেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলে, হ্যাঁ বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব ভালো হচ্ছে। ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ইসমাইল নবী জবিহুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ইসমাইল নবী জবিহুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও ভাইরা, বাবাজিরা, তরুণ তরুণ বন্ধুরা, ও যুবকেরা, আমি তোমাদের খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি, জীবনটা মাটি করে দিও না, জীবনটা বরবাদ করে দিও না। আল্লাহর কাছে একদিন ধরা পড়তে হবে। তোমার মা ধরা দিয়েছে বাবা, তোমার আব্বা ধরা দিয়েছে বাবা, তোমার নানা ধরা দিয়েছে, নানি ধরা দিয়েছে, আজ তারা দুনিয়ায় নেই বাবা, কাফন পরে তারা কবরের যাত্রী। অনেকে মনে মনে করছে আমি বাড়ি পুট্টি করেছি বাবা, কলকাতার মিস্ত্রি দিয়ে রং করেছি, এক একটা দরজা বানিয়েছি অনেক টাকা খরচ করে, বাবা আপনি আমি জানলা বানিয়েছি অনেক টাকা খরচ করে, বাবা ঘরে তুমি আমি এসি লাগিয়েছি গরমের দিন। না না বাবা, একটু কান দিয়ে শুনে রাখো, ওই এসি তোমার কবরে যাবে না বাবা, দরজা তোমার কবরে যাবে না। জীবনে একবার লক্ষ্য করে দেখবে যখন কবর খোঁড়ে, কোনদিন ওই কবরের ঘরের কিন্তু দরজা নেই বাবা, কবরের ঘরের কিন্তু জানালা নেই ভাই, কবরের ঘরে কিন্তু তোমার পুট্টি নেই গো, কবরের ঘরে কিন্তু এসি নেই। আজকে দুনিয়ার জমিনে জীবন তৈরি করে গেলে, জীবন করে যদি তুমি কবরে যাও, ওই ছোট্ট কবরটা আল্লাহ জান্নাতের এসি লাগিয়ে দেয়। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, দুনিয়ার কোন এসি কারেন্ট অফ হয়ে গেলে এসি বন্ধ, আর কবরে যে তোমার এসি দেবে কিয়ামত পর্যন্ত কোনো কারেন্ট অফ নেই। জোরে বলুন। হ্যাঁ, সেই বাড়ির পুঁজি তো একটু করলে না, সেই কবরের চিন্তা তো একটু করলে না। আজকে 70 বছর বাঁচবে, বিশাল আউ দিচ্ছ, সারা দুনিয়া তুমি জানো তোমার মুঠোয়। দেখুনি এই সরকার এসআইআর যে চালু করেছে, তোমার বাপের নাম যদি লিস্টে থাকে তুমি পার, আর লিস্টে যদি তোমার নাম না থাকে শুধু কাগজ দেখাও।
জি, থলে করে কাগজ চাচা বইলে যাচ্ছে, দেখাবে, এই দেখো। তাও অফিসার বলতে এটা হয়নি। হ্যাঁ জি, এটা হচ্ছে নকল। আর আসল আল্লাহ বলছে, আমি যে ভোটার লিস্টিতে নাম তুলবো, সে নামটা তোর আছে তো? হ্যাঁ, ভোটার লিস্টেতে নাম তুলেছে আমার বসিরহাটের পীর, ভোটার লিস্টেতে নাম তুলেছে আমার দাদা পীর, ভোটার লিস্টেতে নাম তুলেছে আমার খাজা গরিবে নওয়াব, ভোটার লিস্টেতে নাম তুলেছে সুফি আব্দুল মোমেন, ভোটার লিস্টেতে নাম তুলেছে কলিকাতা মানিকতলা সুফি ফতেল ওয়াইসি। ও ভাই, এমন লিস্টিতে নাম নিয়ে তারা চলে গেছে, তাদের জীবনে কোনো কাগজ আর দেখতে হবে না। মুসলমানের ছেলেরা, ও বাচ্চারা, হাতে ধরে পায়ে ধরে বলছি বাবা, একটু লিস্টিতে নামটা তুলে চলো। যদি না যেতে পারো, কত কাগজ তোমার দেখাতে হবে বাবা আজকে রে। তারপর তুমি ভারতের নাগরিক হবে, তারপর তোমার লিস্টিতে নাম উঠবে বাবা। আল্লাহ বলে, বান্দা গো, আজকের আমি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছি, ও বান্দা, কোন নাম লাগবে না, লিস্টি দেখবার দরকার নেই। একবার যদি আমার আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ পাক এমনি লিস্টিতে নামটা তোর তুলে লে। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলা গেল না? সেই নামটা তোলার চেষ্টা করেছে।